ওরে বাবা রে বাবা রে, ভালো লেগেছে গো। লুঙ্গিকে খুলিয়ে যা ভাব নিয়ে।
তা খুলেই ফেলো।
না না না, যাই হোক ভাই, আমরা যখন একটা গান ভিডিও করি 3 দিন 4 দিন পরে কাজ করি, আসলে এটা তো লাইভ প্রোগ্রাম, অবশ্যই একটা 5 মিনিটের গান আমরা অনেক দিন ধরে শুট করি। এই যে এখন লাইভ ডেলিভারি দিচ্ছি 5 মিনিটের গান, এখানে অনেক কিছু দরকার হয়। যেমন আপনার অনেকে আপনারা দেখেন ভিডিওতে কখনো কোদাল থাকে, কখনো ঝুড়ি থাকে, ঝাঁটা থাকে, গরু থাকে, নাঙল থাকে, এগুলো তো স্টেজের পরে সম্ভব না। তারপরেও আমি চেষ্টা করি যতটা আপনাদেরকে বিনোদন দেওয়া যায়, আমি চেষ্টা করি। আর অবশ্যই যদি আমার অনুষ্ঠান যদি ভালো লাগে, এই যে আজকে আমরা কনক ভাইয়ের মাধ্যমে আমরা আসছি এখানে, শিমুল ভাই নিয়ে আসছে, ইনশাল্লাহ যদি আমাদের যে প্রোগ্রাম যদি মনে করেন যে না পল্টু ভাইয়ের অনুষ্ঠান দেখা যায়, বড় ভাইরা মা বোন একসাথে বসে উপভোগ করা যায়, অবশ্যই বলবেন, ইনশাল্লাহ হাজির হয়ে যাব। কি হচ্ছে রে, এ তো আসলে খাজিয়ে জায়গা ভালো জায়গা নষ্ট করে রে। হ্যাঁ, তবে একখান দুঃখের বিষয়, আচ্ছা সেই লাঠিটা নিল কিটা রে? এই দেও, আমার এত বেল খুব নাচি আছে, বুঝেছেন? এইবার তো নাচাবো আমি রে। কত বড় একটা ব্যাপার ভাই, ভিতরে কান্দে যারে যার হয়ে যাচ্ছে, কলজার থেকে টপ টপ করে রক্ত পড়ছে। বউ আমার সাইডে, কিন্তু ভাই প্রথম বিয়ে করলাম, 6 বছর সংসার করলাম, বাচ্চা হইল না। দ্বিতীয় বিয়ে করলাম, বড় বউ দিল তাই, সে বড় সেম কেস, 3টে বছর হয়ে গেল বাচ্চা হইল না। তৃতীয় বিয়ে করলাম, ওইটার বলে কোনদিন বাচ্চা হবেই না। এইবার রে ভাই আবারও রিস্ক নিলাম, শখ করে একটা বিয়ে করলাম। এটা আমার লক্ষ্মী বউ। এ বউ যেদিন কি আসলো আমার বাড়ি, কারেন্টের মতো আলো হয়ে গেল।
টাকার জন্য বাজার করে খাইতে পারতাম না, বিছানের এ মাথা উল্টোই টাকা, ও মাথা উল্টোই টাকা। ছিল টিনের ছাবড়া, নাতা নাত্রি হয়ে গেল একতলা ছাদ। কিন্তু এই হারামজাদিরা যুক্তি করে আমার সেই বউটা দিয়ে খেয়ে দিয়ে, বুঝেছেন? বলে তো বউ তো আমার পাঁচটা, লোক কি ঘরের লোক কি চলে গেলে কি ওই লোক সুস্থ থাকে? আজকে এই সাইডের এমন ভাবে বসাবো, শালিরা আমার জানে হাত দিয়েছ। মাইজে বউ, সাইজে বউ, চলে আয় সব। আজ নয়হাটা গ্রামবাসীর বউ দিয়ে তল করে দিয়ে যাব।
হ্যালো
আমি তো কথা দিয়েছি বউ দিয়ে যাব, বউ দিয়েই যাব। কোনে ওরে কনে রে, এই বউ নেবেন কিনা কিনা হাজির করেন। আইসো আইসো, ওই কই পাটা দিয়ে পাটা পাহাড়ে
এই শোনো, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
ও হবে না নে, দাঁড়া লাইন দে, দাঁড়া লাইন দে, দাঁড়া। ই কোন ধরনের বিয়া দেবি রে ভাই? তো
hello
শালি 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 শালি
hello hello.
এই
শালা কাহেরে পেতলের গোষ্ঠীরা কিছু দাদিনী আবার ফাটাই, এ তো পরিবেশ নষ্ট করে ফেলবে না। অভি বুঝতে পারোনি তুমি? এই লাইন দিয়ে সব দাঁড়াও, লাইন দিয়ে সব দাঁড়াও। বলছি আমার বউটা কি অপরাধ করিল যে তোরা এইভাবে তাড়িয়ে দিলি?
কোন বউ?
আমার লক্ষ্মী বউ, আমার ছোট বউ।
ক্যারেক্টার লুজ বউ।
দেখি হামা দেখি, দেখি তো চুল বলে বড় হয়েছে, ফেসিয়াল করেছে আজকে, দেখি
ফেসিয়াল করিনি, রিমোটিং করছি,
কি করেছ, রেকর্ডিং করেছ নাকি
রিমোটিং।
রিমোটিং নাকি সে কি অভিক্ষণাই তো ছিল রে। দাঁড়া দাঁড়া, লুঙ্গি পরিয়ে নি, দাঁড়া খানিক সময়।
হ্যাঁ ভাই ঠিক আছে,
এই মনে হচ্ছে কেন ওষুধ না দিলে কাম হচ্ছে না। স্যার
গান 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 চালু করেন।
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সাসি, দেখে যা, দেখে যা, দেখে যা সাসি, আমার বইয়ের কাণ্ডখানা। জেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া। হাইরে জেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সাসি, দেখে যা, দেখে যা, দেখে যা সাসি, আমার বইয়ের কাণ্ডখানা। জেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া। হাইরে জেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া। ওরে আপন ভেবে বুকে দিলাম ঠাই, ভাতারের ভাত খাইল না বহু নাঙেরি ভাত খাই। ওরে আপন ভেবে বুকে দিলাম ঠাই, ভাতারের ভাত খাইল না বহু নাঙেরি ভাত নাই। ওরে বুঝলো না, বুঝলো না, বুঝলো না সাসি, বুঝলো না, বুঝলো না, বুঝলো না সাসি, পল্টুর মনের যন্ত্রণা। সেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া। হাইরে সেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া।
ওরে ভ্যান চালাইয়া কষ্ট কইরা খাই, লোকে বলে পুলা মাইয়া নাকি আমারে জন্মের নাই। আমি ভ্যান চালাইয়া কষ্ট কইরা খাই, লোকে বলে পুল্লা মাইয়া নাকি আমার জন্মে নাই। ওরে থাকলো না থাকলো না থাকলো না সাসি, থাকলো না থাকলো না থাকলো না সাসি, আমার গোষ্ঠীর সম্মানটা। সেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া। হারি সেল খাটার কাজ কইরা গেছে বহু গলায় দড়ি দিয়া।